পুরান ঢাকার আলুবাজারের একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের একটি ইউনিট কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং তারা কিন্তু যে বৈদ্যুতিক সংযোগটি রয়েছে সেই বৈদ্যুতিক সংযোগ কিন্তু বিচ্ছিন্ন করার চেষ্টা করছেন। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার আলুবাজার থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মসজিদটি রয়েছে সেই মসজিদ থেকে কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মী বাহিনী তারা কিন্তু এখান থেকে পানি নিয়ে আগুনটি নেভানোর চেষ্টা করছেন। দর্শক, পুরান ঢাকা কিন্তু মোটামুটি ঘনবসতিপূর্ণ একটি এলাকা এবং এই এলাকায় কিন্তু প্রায়শই অগ্নি অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে। এই মুহূর্তে আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। প্রাথমিকভাবে হতাহতের কোনো তথ্য বর্তমানে পাওয়া যায়নি। তবে ভবনের ভেতরে কেউ আটকা পড়েছে কিনা তা খতিয়ে দেখতে ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। দর্শক, এখানে কিন্তু উৎসুক যে জনতা, সে উৎসুক জনতা কিন্তু এখানে তারা কিন্তু ভিড় করছেন এবং তারা কিন্তু ভিড় করে এলাকায় কিন্তু একটা বিশৃঙ্খলার চেষ্টা করছেন। দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করছি আলু বাজারের সর্বশেষ পরিস্থিতি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে আগুন নেভানোর চেষ্টা করছে। দর্শক, এখানে কিন্তু পাশে একটি মসজিদ রয়েছে এবং এই মসজিদে কিন্তু এই অগ্নি নির্বাপক অগ্নিকাণ্ডের কারণে কিন্তু যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু তারা কিন্তু মোনাজাত করছেন যেন আগুনটি খুব দ্রুত নিভে যায় এবং ফায়ার সার্ভিসের যে দমকল বাহিনী তারা কিন্তু এক নাগারে কিন্তু মাইকিং করছে এলাকাটি জনশূন্য করার জন্য। দর্শক, আপনারা দেখছেন আলু বাজারের সর্বশেষ পরিস্থিতি।
বাসায় গেলে জানতে পারলাম বাসার লোকের থেকে। তবে আগুন অল্প থেকে বেশি বাড়ছে,
আচ্ছা, আপনাদের বাড়িতে কেউ আটকা পড়েছে কিনা?
আটকা পড়েছে, আটকা পড়েছে সবাই ছাদে চলে গেছে। এখন বাড়ি গল্লি পুরো খালি, প্রত্যেকটা ফ্লোর আশেপাশে যা আছে বাড়িঘর সব খালি আছে আপাতত।
গলি খালি।
এখন আগুন নিভা গেছে, এখন আপাতত আগুন পুরো সম্পূর্ণ শেষ। এখানে ভিড়ভাট্টা করতেছে মানুষ হয়তো, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের যারা আটকা পড়েছে ছাদে তারা নিচে নামতে পেরেছে কিনা?
নিচে নামতে পেরেছে এবং চলে গেছে গা, মানে এলাকার বাইরে আছে এখন আপাতত, আটকা পড়ে নেই এখনো।
মানে ওখানে কেউ আটকা পড়ে না এখন?
আর এখনো সম্পূর্ণ বিষয় আমি নিজেও জানি না। আমি বাসায় গেলে গল্লিতে ঢুকলে তারপর আলা বুঝে যাবো। আমি আপাতত গল্লি থেকে বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে।